নাম বললাম আপনাকে ইকরা, আমি তার এক প্রতিষ্ঠানের মানে সিনিয়র ভাইস চেয়ারম্যান। ওই প্রতিষ্ঠান থেকে এ লেভেল ও লেভেল করে অনেক ছেলে পেলে বের হচ্ছে, একাধারে হাফেজ, আবার একাধারে জেনারেল লাইনে অনেক অগ্রসর। আমাদের চেষ্টা চলছে না তা না, কিন্তু আপনারা জানেন যে সরকার অনেক পাওয়ারফুল, সরকারি সমস্ত কিছু এটা অনেক ক্ষমতাবান, তারা যেটা করতে চায় সেটা ঠেকানো বড় কঠিন কাজ। এজন্য জাতীয় সচেতনতা দরকার, আর এক্ষেত্রে সাংবাদিক বন্ধুদের সচেতনতা অনেক বেশি জরুরি। আপনি যেটা বলছেন আমাদের সেই প্রস্তুতি আছে, আমরা বিকল্প দেওয়ার মতো প্রস্তুতি আমাদের আছে এবং দিচ্ছি, যদিও পরিসর ছোট।
করে তাদের সাথে বোঝাপড়া করাটা অনেক কঠিন। প্রাইম মিনিস্টার বললেন ধর্মশিক্ষা থাকবে সামেটিভ অ্যাসেসমেন্টে, কিন্তু তারপর আবার পায়তারা চালানো হচ্ছে যাতে করে এখানে না থাকা হয়। আপনারা অপেক্ষা করেন, এক দুই মাসের মধ্যেই যদি বের হয়ে যায় মূল্যায়ন পদ্ধতি, তখন হয়তো এটা বেরিয়ে আসবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যোগ্যতার কথা বলছেন স্টুডেন্ট, তো আপনারা জানেন যে মাদ্রাসা থেকে পাশ করা এখন বিশ্ববিদ্যালয়, আমার বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক রয়েছে, পৃথিবীর অনেক উন্নত বিশ্ববিদ্যালয় মাদ্রাসা ছেলেরা শিক্ষক হচ্ছে। অর্থাৎ সৃষ্টি করছি, মানে ব্যাখ্যাটা দিচ্ছি, অর্থাৎ মাদ্রাসা শিক্ষা তাহলে কেন, অর্থাৎ আমাদের কওমি এবং আলিয়া উভয়টাই, ফর এক্সাম্পল আলিয়া, আমি আলিয়া মাদ্রাসা থেকে পাশ করেছি, very good relationship with Qawmi Madrasa. কারণ হচ্ছে আলিয়া মাদ্রাসার সিলেবাসটা আপনারা যদি দেখেন, এখন তো নতুন কারিকুলামে তো অলমোস্ট সেম, তারা ধর্মীয় যেটা কোরআন হাদিস অথবা নাহু সরফ এগুলোর সিলেবাস দিয়ে দারুণ নাজাত মাদ্রাসার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট ফার্স্ট হয়েছে ভর্তি পরীক্ষায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক রয়েছে আধুনিক বিষয়গুলোতে। অর্থাৎ we are ready, but you have to decide whether you are accepting us or not. এটা হচ্ছে বড় সমস্যা। মাদ্রাসার শিক্ষকরা ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষক, মাদ্রাসার শিক্ষক মাদ্রাসা থেকে পড়ুয়ারা এখন আইআর ডিপার্টমেন্টের শিক্ষক, সোশিওলজি শিক্ষক, বিভিন্ন বিভাগের শিক্ষক। তাহলে কি প্রবলেমটা ছিল সেখানে, পুরোনো পদ্ধতিতে কি এমন সমস্যা ছিল? অর্থাৎ আগে আমরা মাদ্রাসায় পড়েছি ইকোনমিক্স এর পাশাপাশি ইসলামিক কনসেপ্টস অফ ইকোনমিক্স আমরা পড়েছি। এটা নিয়ে অনেকের অ্যালার্জি, এটা নিয়ে অনেকের সমস্যা, যার কারণে একদম ইকোনমিক্স পড়তে হবে তো ঠিক আছে, সবাই সেকুলার ইকোনমিক্স পড়ো, মাদ্রাসা ছেলে মেয়েদেরকে এইভাবে বাধ্য করা হচ্ছে, এটা হচ্ছে সমস্যা। মাদ্রাসার সিলেবাস অথবা হুট করে এত ব্যাপক পরিবর্তন, আসলে এটা স্লো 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 করে আগানো, পরীক্ষা করে আগানো উচিত ছিল। আপনি এই বিষয়গুলো আমার মনে হয় যে আমরা রেডি আছি, আমাদের পুরোনো সিলেবাসের বইগুলো এখনো বাজার থেকে আউট হয়ে যায়নি, সেগুলো খুঁজে পাওয়া যাবে এবং মাদ্রাসাও যেভাবে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে তারা সমাজে কন্ট্রিবিউশন করেছে সেটার প্রমাণ কিন্তু এখনো রয়েছে। অর্থাৎ।
এগুলো তো নাই, বাউল। এই মাদ্রাসার আলিয়া মাদ্রাসার যে শিক্ষা কারিকুলাম অলরেডি, যে পাঠ্য বই অলরেডি বাজারে চলে আসছে, এটা আমাদের মূল্যবোধ, আমাদের চিন্তা চেতনা, আমাদের উত্তরাধিকার উত্তরাধিকার ঐতিহ্যের সম্পূর্ণ পরিপন্থী। এবং গভর্নমেন্টকে আমরা এর মাধ্যমেও জানাচ্ছি, অতীতেও আমরা জানিয়েছি, শত শত সেমিনার করেছি আমরা, গভর্নমেন্টকে আমরা জানিয়েছি প্রয়োজনে আইন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ থেকে কোনো ডেলিগেশন হাইয়েস্ট অথরিটি অফ the গভর্নমেন্টের সাথে আমরা আলাপ আলোচনা আমরা করতে পারি।
আলোচনার জন্য আমাদের একটা
হয় নাই এমন নয়, কিছু কাজ হয়েছে আন্দোলনের, যেমন ডারউইনবাদ, এটা একটা বাতিল করার পরিকল্পনা হয়েছে। ট্রান্সজেন্ডারিজমের নামে যে শরীফ শরীফের গল্প, এটাও একটা কমিটি গঠন করে বাতিল হয়েছে। তো আমরা আশা করি যে সমস্ত এই বইয়ের ভিতরে উল্টোপাল্টা কথা আছে, এগুলো হচ্ছে একটা ব্রড বেসড নূতন কমিশন গঠন করা দরকার। বই নিয়ে তো এগুলো করা যাবে না। আমরা খুব আশঙ্কা করছি যে এদেশের পঁচাশি ভাগ মুসলমান ঐতিহ্যগতভাবে, অতএব আমাদের শিক্ষা ব্যবস্থায় নৈতিকতা, ধর্মীয় মূল্যবোধ, আমাদের কালচার, এগুলোর প্রতিফলন থাকবে।
পারিবারিক ঐতিহ্য আছে। পরিবার থেকে আমাদের ছেলে মেয়েরা একটা বিশেষ চিন্তা চেতনা নিয়ে বড় হয় যে আমাদের সবকিছুকে ধ্বংস করার একটা গভীর ষড়যন্ত্র চলতেছে। আপনি যে প্রশ্ন করেছেন যে আমাদের কোনো বিকল্প আছে কিনা, বিকল্প তো আছে এবং সেটা চলছে, এবং তার কাছে এই মানে পাঠ্যক্রম মার খাচ্ছে, এ কথা মন্ত্রী নিজে স্বীকার করছে। চায় না, এক অভিভাবক চায় না তার সন্তানকে ধ্বংস করতে। সে যখন দেখতেছে যে পাঠ্যক্রমে অনর্থক, অযথা, ফালতু, যেটার কোনো প্রয়োজন নেই, না ব্যক্তি গঠনে, না সমাজ গঠনে, না দেশকে উন্নতকরণে, কোনো ক্ষেত্রে কোনো কার্যকর ভূমিকা রাখার মতো বিষয় না, ফালতু সমস্ত বিষয়ের মধ্যে ঢুকাচ্ছে কারা? আমরা শুধু আপনাদেরকে একটু নাড়া দিচ্ছি যে আপনারা অনুসন্ধানী দৃষ্টি রাখেন। আমরা আজকে এখানে সংবাদ সম্মেলন করার উদ্দেশ্য এটাই যে সাংবাদিক ভাইদের মতো এরকম অনুসন্ধানী নজর সকলের নাই, মেরুদণ্ডকে ভেঙে দিতে যাচ্ছে। আমাদের বিকল্প এই ব্যাপারে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কারিকুলাম আছে, আপনারা খোঁজ নিলে জানবেন আমাদের নেতৃত্বেই ইকরা বাংলাদেশ নামে এক শিক্ষা প্রতিষ্ঠান চলতেছে। কন্টিনিউ এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়ে ছাত্রছাত্রীরা ছাত্ররা গ্রাজুয়েশন করতেছে, বিশ্ব।